আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি পঞ্চগড়ের বয়দা বদাহাটে। আজকে আঠারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার। বুধবার এবং শনিবার দুই দিন হাটটি বসে। পর্যাপ্ত পরিমাণে ধানের আমদানি থাকে এখানে। গুটি এবং সুমন স্বর্ণ বা স্বর্ণা পাঁচ বা একান্ন বলে প্রচুর পরিমাণে ধান আপনারা দেখতেই পাচ্ছেন, ধান আর ধান, গুটি ধান। জিয়া দর্শক, পর্যাপ্ত পরিমাণে আমদানি থাকে এই গুটি ধানের, আমরা দেখছি। তো বিপুল পরিমাণে ধান এখানে ক্রয় বিক্রয় হয়েছে। চাচা আসসালামু আলাইকুম, কি রেট গেলি আজকে চাচা ধান কেনা বেচা?
আজকে
গুটিটা ষাট টাকা, তেরোশো ষাট।
ষাট টাকা বান্দা, তেরোশো ষাট। আর চিকন হইল চোদ্দোশো চল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, চলে সোনা সোনা পাঁচটা বা সুমনটা একান্ন।
হ্যাঁ, সময়
দর্শক আপনারা দেখছেন আজকের বাজারটা আমরা সন্ধ্যার সময় জানানোর চেষ্টা করতেছি। সারাদিনে কেনাকাটা শেষ, আজকে আঠারো আঠারো তারিখ। তো বাজারটা গত কয়েক হাটের তুলনায় আবার একটু বাড়তি, একটু বাড়তি, মাঝখানে আবার কমে গেছিল,
একশো বাকি। গত হ্যাঁ, গত হাটে পঞ্চাশ ষাট, আজকে সত্তর, দশ টাকা বাড়ছে।
একটু বাড়তির দিকে, দশ টাকা বাড়তি। দর্শক আমরা শুনছিলাম লোড তো মনে হয় এর থেকে বেশি হচ্ছে, লোড পঁচাত্তর।
লোড পঁচাত্তর।
দর্শক আমরা লোড খরচ আছে এখানে, কেরিং খরচ, এই যে বস্তা বস্তা করা, সেলাই, আবার লোডিং, সব কিছু মিলে আরও দশ টাকা এখানে যোগ হয়ে যায়। তো এই ছিল আজকের বাজারটি, আমরা সন্ধ্যাকালীন বাজারটি জানানোর চেষ্টা করলাম আজকে পঞ্চগড়ের বদাহাট থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।